ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাম্প্রতিক চীন সফরকে ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। বিরোধী দল কংগ্রেস এবং AIMIM অভিযোগ তুলেছে, তিয়ানজিনে মোদি চীনের ড্রাগনের কাছে আত্মসমর্পণ করেছেন। জয়রাম রমেশের ভাষায় স্বঘোষিত ৫৬ ইঞ্চি ছাতির আসল রূপ এবার উন্মোচিত হয়ে গেল। কিন্তু কেন এই সফরকে পরাজয় বলা হচ্ছে, আর কি কি ইস্যুতে প্রশ্নের মুখে পড়লেন মোদি? জয়রাম রমেশ অভিযোগ করেছেন, SCO সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মোদি একেবারেই নরম সুরে কথা বলেছেন। এতদিন সন্ত্রাসবাদ নিয়ে চীনের দ্বিচারিতা তুলে ধরলেও এবার মোদি বললেন, ভারত ও চীন দুই দেশই সন্ত্রাসবাদের শিকার। কংগ্রেসের মতে এটি সরাসরি আত্মসমর্পণ। তিনি বলেন, ২০২০ সালের গালওয়ান সংঘর্ষে যেমন মোদি চীনকে দায়মুক্ত করেছিলেন, এবার তিনি একই পথে হাঁটলেন। এমনকি পাকিস্তান চীন মিত্রতার বিষয়, অপারেশন সিন্দুর ইস্যু কিংবা চীন পাকিস্তানের অর্থনৈতিক করিডোরের ব্যাপারেও একটি শব্দ উচ্চারণ করেননি। এদিকে AIMIM নেতা আসাদউদ্দিন ওয়াইসি আরও এক ধাপ এগিয়ে নরেন্দ্র মোদীকে ব্যর্থ আখ্যা দিয়েছেন। তার অভিযোগ, সীমান্তে এখনও ভারতীয় সেনারা লাদাখের রাফার জোনে টহল দিতে পারছে না। বহু চারণভূমি ভারতীয় মেষপালকদের জন্য বন্ধ হয়ে গেছে। চীন শুধু সীমান্ত নয়, জলপ্রবাহ, বিরল খনিজ, বাণিজ্য কোনো ক্ষেত্রেই ভারতের জন্য প্রতিশ্রুতি দেয়নি। ওয়াইসির ভাষায় মোদি ব্যস্ত ছিলেন ছবি তোলায় আর জ্যাকেটের রং নিয়ে, কিন্তু বাস্তব সমস্যাগুলো রয়ে গেল অমীমাংসিত। অপরদিকে ভারত চীনের বাণিজ্যই এই সফরের সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। ২০২৪-২৫ অর্থবছরে দুই দেশের মোট বাণিজ্য হয়েছে ১১৮ বিলিয়ন ডলার। এর মধ্যে ভারত আমদানি করেছে ১০,৯০০ কোটি ডলারের পণ্য, কিন্তু রপ্তানি করতে পেরেছে মাত্র ৯৮০ কোটি ডলার। ফলে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে প্রায় ১০,০০০ কোটি ডলার। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এই ঘাটতি আরও বাড়বে। টেলিকম, ইলেকট্রনিক্স, শক্তি খাতে ভারতের চীন নির্ভরতা শুধু অর্থনৈতিক নয়, নিরাপত্তাগত ঝুঁকিও তৈরি করবে। কংগ্রেসের ভাষায় এটাই যদি নতুন স্বাভাবিক হয়, তবে সেটা ভারতের মেরুদণ্ডহীনতারই প্রমাণ। Tamal Faraji, Uttara news, desk report.